Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর এখন আমি শুরু করলাম বিকাল চারটে থেকে। ভাবলাম আজকে থেকেই ব্লগটা স্টার্ট করে দিই, কারণ হচ্ছে এখন তো আমি মানে সারাদিন ব্লগ করতে পারছি না, যখন তখন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য। কি করছিস কি করছিস? তো যাই হোক, আর কালকে আছে না আমার পাঁচ মাসের স্বাদ। আর চলো দেখতে থাকো আজকে সারাদিন কী কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর কালকে কী কী করবো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই। দুষ্টু হচ্ছে কিন্তু। এক্ষুনি ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেই গুন্ডামি শুরু করে দিয়েছে, গুন্ডামি শুরু করে দিয়েছে বাবারে। আর আশ্রমে হচ্ছে বাপি গেছে, ওখানে হচ্ছে গীতা যজ্ঞ, তো বাপিও গীতা যজ্ঞে মানে গোসাইদের সাথে বসেছে, তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দাঁড়াও। খেয়ে নেবো, ভাতটা খেয়ে নেবো। থেকে উঠেই না আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ হচ্ছে কেক বানাতে। মা বাপের অ্যানিভার্সারি, আর তারা তো হচ্ছে মাছ মাংস কিছুই খায় না, নিরামিষ খায়। তো বাড়িতেই আজকে পুরো এগলেস কেক বানিয়ে ফেলেছে। আর যখন কেক বানাচ্ছিলাম আমি একদমই ভুলে গেছি ভিডিও করার কথা। তো যাই হোক হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। আর দাঁড়াও দেখাচ্ছি আমি প্রেসার কুকারে কেমন বসিয়েছি। এর ভেতরে বসানো হয়ে গেছে পুরো, একটু পরে খুলে দেখবো কতটা কি হয়েছে।
আজকে রাত্রে হবে লুচি, তাই বৌদি এখানে ময়দা মাখিয়ে নিয়ে লেচিগুলো করছে। আর একটু পরেই দেখো বৌদি দেখো এখানে গরম গরম একদম ফোলা ফোলা লুচিগুলো করছে। আর ওইদিকে না পুচকি খুব কান্না করছিল, আর কারণ ওর খিদে পেয়ে গেছিলো। আমি ভাবলাম বৌদি লুচি করতে করতে আমি ওকে খাইয়ে দিই, তো আমি চলে আসলাম ওকে খাওয়াতে। আর ও এত ভালো বাচ্চা, চুপ করে খেয়ে নিচ্ছিলো, কোনো কান্নাকাটি করছিল না আমার কাছে খাওয়ার জন্য।
মর্নিংটা সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছি, আর এখন উপরে আসলে মা বললো যে পুজোটা করে নিতে, তো এই বাড়িতে পুজোটা করবো, ওই জন্য উপরে আসলাম। তার আগে একটু আলতা পরতে হবে, তো চলো পুজো টুজো দিয়ে নিই, তারপরে যখন আশ্রমে যাবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে নিয়েছি। শুনতে এই শাড়িটা আমাকে এনে দিয়েছিল আজকের জন্য, আর এই নাকেরটা দেখছো, এই নাকেরটাও এনে দিয়েছিল আজকের জন্যই। তো যাই হোক, ওর দেওয়া সব কিছু পরে আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন বেরোবো, যাবো আশ্রমে। তো চলো যাই, গিয়ে দেখি ওখানে কি কি হয়।
আশ্রমে চলে এসেছি, তিলকও পরে নিয়েছি। তো এবারে তোমরা দেখতে থাকো পরপর কি হয়।
এটা দিয়ে দে, ওটা নিয়ে দে, হাতে নিয়ে। এটা দিয়ে দে। দাঁড়ান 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 দাঁড়ান, হাতে দিয়ে পুরো কর।
দু হাতে ধর, দু হাতে দে। আগে আসেন, একটু আগে আসেন, প্রণামটা কর। মাথা যুক্ত। এই দুটো আগে দে। সবটা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ওটা সবটা খাবি, এটা সবটা খাবি। এইটা এইটা এইটা। হুম, এক নিঃশ্বাসে দিয়ে দে।
মুখ ওরম করে খায় না।
হ্যাঁ, সেটাই তো কথা। এ দে, গুলালি নে। ওই তুলসী পাতাটা সব।
সন্তু এখন চলে যাচ্ছে কৃষ্ণনগরে, তাই ওকে আমি আগেই দিয়ে দিতে যাচ্ছি, মানে যেখান থেকে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড ওইখানে। তো ভাবলাম একটু ঘোরাও হবে, তো আমিই দিয়ে আসি, অন্যদিন তো বাপিই যায়।
এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখলাম পিমশাই টাটা চলে গেছে, তাই না? ওরে ওরে, উপরে উপরে উপরে। তাহলে আবার তুই বল, আমিও এখন ঘুম থেকে উঠলাম, উঠে দেখি পিমশাই টাটা। দেখ সন্তুকে দিয়ে এসে আমি চেঞ্জ করে নিলাম, আর এখন একটু কাঁচা মেটে আম খাবো। মা হ্যাঁ খাবি। মা বাবি সকালে বাজারে গেছিলো, বলেছিলাম নিয়ে আসতে, নিয়ে এসছে, এখন খাবো।
বাপি আর মা যাচ্ছে ডাক্তারের কাছে, কারণ কিছুদিন আগে মা গাড়ি থেকে পড়ে গেছিলো, তো মায়ের হাতে খুব লেগেছিলো, তো সেই জন্যই আজকে যাচ্ছে ডাক্তারের কাছে। মানে কিছুদিন ধরে যাওয়া আসা হচ্ছে কিন্তু ব্যথা কমছে না। আর এদিকে আমি কাঁচা মেটে আম কেটে নিয়ে বসে পড়েছি খাবো বলে, কারণ কাঁচা মেটে আম খেতে আমার খুবই ভালো লাগে। আর এখন সন্ধে সন্ধেও হয়ে গেছে, তো ভাবলাম যে একটু রাস্তা থেকে ঘুরে আসি, তো আমরা সবাই বেরিয়ে পড়লাম।
হে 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 ঘুই ঘুই বেরিয়েছে, ঘুই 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 বেরিয়েছি।
ফাইনালি আমাদের গাড়ি কেনা হলো। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমাদের বাড়িতেও একটা গাড়ি থাকবে অন্যদের মতন, মানে আমার বাপির একটা ইচ্ছা ছিল যে গাড়ি কিনবো, তো সেই গাড়িটা আজ কেনা হলো। আর এই যে এসেই পুচকি উঠে পড়েছে সবার আগে, গাড়িতে উঠেই হিসু করে দিয়েছে। তো যাই হোক, আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমি একটু পাস্তা বানিয়ে নিলাম, পাস্তা খাবো বলে। অনেকদিন পাস্তাও খাওয়া হয় না, সেই জন্যই ভাবলাম আজকে খাই।
গাড়ি কেনার পরে এই বাড়ির পরিবেশটা একটু অন্যরকমই ছিল, তো সেই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই ব্লগটা আর বেশি বড় করছি না, এই অবধি রাখছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হবে কালকে নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।